রবিবার মিল্টন কিংসের ব্লেচলি অ্যান্ড ফেনীস্টার্টফোর্ড থেকে নবনির্বাচিত কাউন্সিলর আয়েশা খানমের সম্মাননা সভা ও লেবার পার্টির বিজয় উদযাপন করা হয়েছে। এ নিয়ে বিস্তারিত থাকছে আমাদের লুটন প্রতিনিধি মইনুল ইসলাম দুলালের রিপোর্টে।
ইংল্যান্ডে বাঙালিরা পিছিয়ে নেই কোনো কিছুতেই, সব কিছুতেই রয়েছে সাফল্যের জয় জয়কার। তারই ধারাবাহিকতায় মিল্টন কিংস ব্লেচলির প্রথম নারী ব্রিটিশ বাংলাদেশি বংশোদ্ভূত আয়েশা খানমের কাউন্সিলর হিসেবে বিজয়ী তারই আরেকটি প্রমাণ। রবিবার ব্লেচলির স্থানীয় একটি রেস্টুরেন্টে লেবার পার্টির বিজয় উপলক্ষে নব্য কাউন্সিলর আয়েশা খানমের আয়োজনে বিপুল সংখ্যক নানান বর্ণের মানুষের উপস্থিতিতে এক বিজয় উদযাপন পার্টির আয়োজন করা হয়। এতে ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে আগত অতিথির মধ্যে উপস্থিত ছিলেন সাবেক ব্রিটিশ বাংলাদেশের হাই কমিশনার আনোয়ার চৌধুরী, ব্লেচলি এবং বাকিংহাম থেকে নবনির্বাচিত এমপি কালম অ্যান্ডারসন, মিল্টন কিংস সেন্ট্রালের এমপি এমিলি ডার্লিংটন, মিল্টন কিংস নর্থের এমপি ক্রিস কার্টিস, মিল্টন কিংসের সাবেক মেয়র নিক লিগ, কাউন্সিলর দেলোয়ার খান, মিল্টন কিংস বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ ও সাবেক সেক্রেটারি নুরুল হক সহ আরও অনেকেই। উপস্থিত সবাই আয়েশা খানমের এই বিজয়ে আনন্দিত হয়ে সবাইকে একসাথে কাজ করে বাঙালি কমিউনিটি তথা আয়েশা খানমকে আগামীতে আরও এগিয়ে নিতে এখানে সঠিক সময় বলে উল্লেখ করেন। আমন্ত্রিত এমপি ও কাউন্সিলরগণ এই সুন্দর আয়োজনকে স্বাগত জানিয়ে বাকিংহামশায়ারকে আরও সামনের দিকে এগিয়ে নিতে লেবার সরকারের উপর আস্থা রেখে সবাইকে নিয়ে একসাথে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
We and make sure that we are absolutely clear about what the priorities are here. So while I may not be your councillor anymore here in Bletchley, I am now the M P for Milton Keynes Central. So I'll continue my work and I
Put me in this position because they didn't think a female could stand up or represent the community in the Bangladeshi community. It's never been heard of.
Bletchley Milton Keynes হতে মহিতাম দুলাল, ion TV.